আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আয়াত বিশ্বাস এই পেজ থেকে সবাইকে স্বাগত জানাই। তো আমরা স্টেশনের উপরে সবাই ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি যে কখন ট্রেন আসবে আর ট্রেনে উঠব। আর এই যে আমার জান পাখিটা, আমার সোনা বাবুটা, আমার ছোট বোনের এই ছোট মেয়েটা, আর এই যে দুই ভাই বোন খেলনা নিয়ে এদিকে খেলছে। তো আমরা সবাই ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি। আর প্রচণ্ড গরম, এত রোদ আর গরম, বাবু কিন্তু ঘেমে একদম গা হাত পা ভেজা, ঘেমে ভিজে যাচ্ছে। আর ও যে একটা কি মানে লক্ষ্মী বাবু, এত গরম, ওর গা হাত পা ঘেমে জামা কাপড় ভিজে গেছে, তবুও সে কান্না করছে না, একটুও কান্না করেনি। ওকে যেভাবে রাখছে ও সেইভাবে কোলের মধ্যে থাকছে। অনেক বাচ্চারা আছে না যে গরম লাগলে কান্নাকাটি করে, কোলে থাকতে চায় না, আর ওকে যেভাবে রাখছে ও সেইভাবেই থাকছে, এত লক্ষ্মী। তো এই যে ট্রেন চলে এসেছে, এবার ট্রেনে ওঠার পালা। আর ট্রেনে ওঠার সময় অনেক ভয় লাগে, আর ট্রেন তো বেশিক্ষণ দাঁড়ায় না, মনে হয় যে ট্রেন হয়তো বা উঠতে না পারলে ছেড়ে চলে যাবে, এরকম একটা ভয়। তো আব্বার হাতে একটা লাকিস, আর আমার তাওয়ের হাতে একটা লাকিস, আর মায়ের কোলে বোনের বড় মেয়েটা, আমার কোলে প্রচুর বাবুটা, মানে অনেক বেডিংপত্র হয়ে গেছে। আর ট্রেনে ওঠার মানে একটু ভয় ভয় লাগছিল যে সব কিছু তুলতে পারবো কি না। তো ঝ বগি ওই একদম শেষ মাথায়, তো আমরা সবাই দৌড় ধরেছি, মানে ট্রেনে উঠতে হবে, তা না হলে ট্রেন ছেড়ে যাবে, এই একটা ভয় কাজ করে। আর নামার সময় ট্রেনে উঠতে পারলে আর সমস্যা নেই, কিন্তু ট্রেনে ওঠার সময় আর নামার সময় একটু ঝামেলা মনে হয়, ভয় ভয় লাগে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।